আসসালামু আলাইকুম।
কবরের প্রথম রাত সম্পর্কে অজানা তিনটি সত্য। যে রাত আমরা ভুলে থাকি, সেটাই হবে জীবনের সবচেয়ে ভয়ের রাত, কবরের প্রথম রাত। আপনি জানেন কি সেদিন আপনার সাথে তিনটি জিনিস ঘটবে? ভিডিওটি শেষ না করলে আপনি একটি বড় সত্য মিস করবেন।
ইলমের পথ।
কবর আমাদের শেষ ঠিকানা। এখানে আড্ডা নেই, আলো নেই, কেউ হাত রাখবে না, কেউ ডাকবে না, শুধু আপনি এবং আপনার আমল। অজানা সত্য নম্বর এক, প্রথম রাত একলা এবং নীরব। মানুষ আপনাকে দাফন করবে, কবর মাটি ঢেকে দেবে, তারপর সবাই চলে যাবে। যা মুহূর্তে আপনি বুঝবেন আপনি আর দুনিয়ায় নেই। মা বাবা, বন্ধু, স্ত্রী, সন্তান কেউ পাশে নেই। শুধু নিস্তব্ধতা আর ঠান্ডা মাটি আপনার সঙ্গী। অজানা সত্য নম্বর দুই, আপনার আমল কথা বলা শুরু করবে। কবরের প্রথম রাতেই আপনার নেকি ও বদ আমল রূপ নেবে। ভালো আমল রক্ষাকর্তা, আলো ও স্বস্তি হিসেবে, এবং খারাপ আমল সাপ বিচ্ছুর মতো আক্রমণকারী হিসেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর মানুষকে চেপে ধরে, তবে মুমিনের কবর তার জন্য প্রসারিত হয়। অর্থাৎ আপনার কাজই নির্ধারণ করবে কবর হবে শান্তি নাকি ভয়। অজানা সত্য নম্বর তিন, প্রশ্ন আসবে এবং উত্তর দিতে হবে। আপনি শুনবেন দুই ফেরেশতার পায়ের আওয়াজ। তারা জিজ্ঞেস করবে, এক, তোমার রব কে? দুই, তোমার দিন কি? তিন, তোমার নবী কে? জিভে মুখস্থ উত্তর হবে না, উত্তর আসবে জীবনের আমল থেকে। যে দুনিয়ায় আল্লাহকে চিনত না, সে বলবে, আহ, আমি জানি না, আর কবর তার জন্য অন্ধকার হয়ে যাবে। চলুন জেনে নেই এরপর শেষে কি হবে। মুমিনের জন্য কবর হবে বাগানের মতো সুবাসিত এবং জান্নাতের দরজা খুলে যাবে। আর গাফেল মানুষের জন্য রয়েছে আগুনের গর্ত, অন্ধকার এবং শাস্তির শুরু। শেষ কথা, আজ দুনিয়ায় অন্ধকারে কাঁদলে কবরের প্রথম রাতে আলো পাবে, কিন্তু দুনিয়ায় হাসতে হাসতে গুনাহ করলে কবরের প্রথম রাতই হবে শাস্তির শুরু। ইয়া আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এই ভিডিওটি একজন প্রিয় মানুষকে পাঠিয়ে দিন। কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, কবরের আযাব থেকে আমায় রক্ষা করো। আমিন।